মানব জাতিকে এত সুন্দর, এত আকৃতি, এত ভালো, এত সুন্দর করে নরম তবিয়তের জ্ঞান বুদ্ধি দিয়ে বানাইলাম, আমার নিজ হাতে বানাইলাম, অন্য কারো হাত দিয়ে বানাই নাই। এবার বলেন দেখি আমাদেরকে বানাইছে কে? চিৎকার দিয়ে বলেন। বানাওয়ার ভিতরে কোনো সন্দেহ আসেনি? আমাদের মা বাবাকে আমাদেরকে বানাইছে কে? বানাইছে? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়ীম। আল্লাহ কয় এমন সুন্দর করে বানাইলাম, দুইটা চোখ দিলাম, দুইটা হাত দিলাম, দুইটা পাও দিলাম। এবার বলেন দেখি যেই বেড়ার চোখ একটা নাই ওই বেড়াকে কি বলে? জোর বলেন কি বলে? আন্দা বলেনি? আর যার দুইটা চোখ আছে ওই বেড়ার কি বলে? ভালো। এবার ভালো আর খারাপ দুইটা জিনিস আমরা বুঝতে পারিনি, পারি। একজনের চোখ নাই তার বলে আমরা আন্দা, আর দেখা যায় যে যার দুইটা চোখ আছে তারা বলি আমরা ভালো। এবার বলেন দেখি কোনোদিনও গরু ছাগলে একজন গরুরে আরেকজন গরু কইছে নাকি কানা? কইছে? কেন? হাতিও কোনোদিনও বলে নাই তুমি অনেক কানা, কইছে নাকি? কারণ আল্লাহ রাব্বুল আলামিন হাতিদের যত জীবজন্তু আছে আঠারো হাজার মাখলুকের কমবে যা কিছু আছে, একটা মাখলুক আর একটা মাখলুকের সাথে কথা বলতে পারে না, পারেনি? একটা মাখলুক, একটা জানোয়ার, ধরেন গরু, মোষ, ছাগল যা কিছু আছে, একজন আরেকজনের লগে কথা বলতে পারেনি? আপনারা কোনোদিনও দেখছেন? এবার বলেন দেখি আপনার আব্বা আম্মা একজন আরেকজনের সাথে কথা কয়নি? এদিকে তাকান, কথা কয়নি? দেখছেননি? নানা নানির সাথে কথা কয়নি? দাদা দাদির সাথে কথা কয়নি? এবার বলেন দেখি এই যে একজন আরেকজনের সাথে কথা বলার জ্ঞান বুদ্ধি দিছে কে? আরো জোরে বলেন কে দিয়েছে? আরো জোরে বলেন কে দিয়েছে? এ আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দা এমন সুন্দর করে বানাইলাম, আমি আল্লাহ তাআলা এমন সুন্দর করে তোমাদেরকে বানাইলাম, বানাওয়ার পরে শুধু আমি তোমাদের কাছে একটা জিনিস চাই, তোমরা যখন বলবা খাইছে খাওয়াইছে কে, যখন বলবা খাওয়াইছে কে, আলহামদুলিল্লাহ। খাওয়াইছে কে? আরো জোরে বলেন।
খাওয়াইছে কে? খাওয়ানোর মালিক কে দিয়েছে? আল্লাহ দিয়েছে। তখন আমাদেরকে যদি বলে ভাই খাইছেননি, তখন মুখ থেকে কি বলবো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আরো জোরে বলেন কি বলবো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সকল প্রশংসার মালিক কে? জোরে বলেন কে? এই পৃথিবীর মালিক কে? এই পৃথিবীর যত ইবাদত বন্দেগী আছে মালিক কে? আর যত সুন্দর যত সুন্দর করে প্রশংসার হওয়ার, প্রশংসা করার সকল জিনিসের মালিক কে? জোরে বলেন। ঠিক আছে নি? এটাই চায়। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন মালাইকা ফেরেশতার সাথে পরামর্শ করে বলল, এ মালাইকা ফেরেশতা, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে এমন দুর্বলওয়ালা মাটির সৃষ্টি ওয়ালা আমি আল্লাহ রাব্বুল আলামিন ইনসান বানাইবো, মানুষ বানাইবো। ফেরেশতারা বলল, আল্লাহ আমরা এটা আপনার ইবাদত বন্দেগী করার জন্যই যথেষ্ট, আবার মানুষ দুর্বল মাটি দ্বারা কেন আপনি বানাইবেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন সুন্দর করে এমন এক মানব বানাইব, যেই মানবগুলো আমার প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে আমার জন্য শুকর আদায় করবো, আলহামদুলিল্লাহ। যখন আমার বান্দা বান্দিকে জিজ্ঞাসা করব, ও বান্দা বান্দি তোমরা কেমন আছো, তখন বলবে আলহামদুলিল্লাহ। তোমাদেরকে খাওয়াইছে কে, তখনও বলবে আলহামদুলিল্লাহ। ও অসুস্থ থেকে সুস্থ আসুনি, তখনও বলবে আলহামদুলিল্লাহ। কি বলবে? সমস্ত প্রশংসার মালিক কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য তোমাদেরকে আমি আল্লাহ বানাইলাম। ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতাগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জমিনের মধ্যে খলিফা বানাবো। এবার এবার আমি আপনাদেরকে বলি, আমরা বলি আলহামদুলিল্লাহ, হিন্দুরা বলে কি? আপনারা আমার কথা বুঝেন নাই। হিন্দুরা কি বলে? কয় ভাইসে বালা, কয় দাদা বালা আসেননি, কয় ঈশ্বর। কয় ভাইসে বালা, দাদা বালা আসেনি, কয় কি? ঈশ্বর। আর আমরা যদি কয়, আমাদেরকে যদি কয় ভাইসে বালা আসেনি, তখন আমরা বলি কি? আলহামদুলিল্লাহ। তারা বলে ঈশ্বর, আমরা বলি আলহামদুলিল্লাহ। এই জন্য নবীজি বলেছেন, ইযা লাম তাস্তাহি দুনিয়ার ভিতরে যার লজ্জা নাই কি নাই? আপনারা লজ্জা বুঝেননি? হায়া শরম বুঝেননি? আপনাদের শরীরে জামা আসেনি? যদি আপনি চুরি করেন এরপরে আপনাকে বলবে জামা খোলো, কয়নি? যদি চুরি করি তখন কয় কি জামা? বলেন দেখি ওই সময় লজ্জা লাগে না খুশি লাগে? যদি মা বাবার সাথে বেয়াদবি করি লাড়ি লয় না না লয়? লয়নি? ফিডা দিলে কি খুশি লাগে না লজ্জা লাগে? আল্লাহ রাব্বুল আলামিনের পয়গম্বর বলেন, ও আল্লাহর বান্দা বান্দিগণ, আমার উম্মত উম্মতিরা, যদি তোমার কাছে শরম লাগে লজ্জা লাগে তাহলে তুমি আল্লাহ তাআলার ইবাদত করবা। আর যদি তোমার কাছে শরম লজ্জা না থাকে তাহলে বাজারে হাটে ঘাটে যত কুকুর দেখো, ওই কুকুরের যেমন লজ্জা নাই, ওর মনে যেটা চাই সেটা করে, যেভাবে চলতে যায় সেভাবে চলে। আপনাদের বাড়ি কুকুর আছে না নাই? প্রত্যেকদিন কি আপনাদের বাড়ি থাকিনি? কোথায় যায়? এই বাড়ির থেকে ওই বাড়ি যায় না না যায়? যায়। এখন একজনের সাথে আরেকজনের সাথে আপনাকে মায়ের ফিট হয়েছে, হয়েছে নি? অল লাগে ওই বাড়িতে আপনারা লজ্জায় যান না, শরমে যান না, ঠিক আছে না? কুকুর কি এটা উনে? কুকুরের তাড়াতাড়ি এই বাড়ি যাই কি খাই, কি খাইবার লাই? ফ্যান খাইবার লাই, কাড়া কুড়া হাড্ডি গুড্ডি খাইবার লাই। বলুন দেখি এবার কুকুরের কোনো লজ্জা আছে? লজ্জা আছে? আপনার আমার মা আসেনি? আসেনি? কার কার মা আছে হাত উঠে দেন তো। মাশাআল্লাহ, হাত তুলুন। আজকে আসার সময় মারে সালাম দিয়ে আইছেন নি? মিছা কথা বলিয়েন না। আজকে আসার সময় মারে সালাম দিয়েছেন? হ্যাঁ। যারা সালাম দিয়ে আসছেন তারা ভালো না খারাপ? যারা সালাম দিয়ে আসছে ভালো না খারাপ? পাঁচটিয়া দশটিয়া তাদেরকে দিছিনি? দিছে। আর যারা দেন এটা করে পাঁচ টাকাও দেয় নাই, দশ টাকা দেয় না, কয় যাও গই। কি কয়? যাও। আর যখন বলছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, মা আঙ্গ মাদ্রাসাতে কি চলবে? মাহফিল হইব। তো মা জ্ঞানী না, ধরো তাহলে পাঁচ টাকা লই। ভালো করছে না খারাপ করছে? এই ব্যবহার কেন পাইছে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মা লজ্জা ছড়ে, মার কাছে শরম আছে দেখি কয় টাকা দিছে? পাঁচ টাকা দশ টাকা দিছে। যদি মার লজ্জা না থাকতো এবার সালামি যে তো প্রতিদিন দেয়, সালামি যে কি দেয়? প্রতিদিন দেয়। এন কি কইতো নাকি? আজকে যে আপনাদের মাদ্রাসার মাহফিল আছে, আজকে আপনাদের মাদ্রাসার অনুষ্ঠান আছে, মা এন শুনছে না না শুনছে? সালাম দেওয়ার লগে লগে মা বুঝছে আমার ভূতে আরে কি এলাই সালাম দিছে, তার মানে আমার ভূতেরে আমি কি দিতে হইব? বকশিস দিতে হইব। সালামি কি দিতে হইব? দিতে হবে। তাহলে আমাদের মুসলমান মহিলার কাছে শরম আছে না নাই?
এবার জোরে বলেন দেখি, আমাদের মুসলমান মহিলা বোরকা পরে না হিন্দুরা বোরকা পরে? আর একটু জোরে বলেন। আপনার আমার মা বোরকা পরে নাকি উদিল লাগা যায়? এ বোরকা পরে না উদিল লাগা যায়? এবার বলেন দেখি, বোরকা পরে কি লজ্জার লাই নাকি বেলজ্জার লাই? আরো জোরে বলেন, লজ্জার না লাই বেলজ্জার লাই? যে সমস্ত মহিলাগুলো রাস্তাঘাটে হাট বাজারের বোরকা ছাড়া যায়, ওই সমস্ত মহিলার কি শরম আছে না বেহাইয়া? শরম আছে না বেহাইয়া? আপনার মাদ্রাসায় দেওয়ার পরে আপনার মা আপনার নানা বাড়ি যাইব, যাইব না না যাইব? এবার বলেন দেখি, বোরকা পরে যাইব না উদিন লাগা যাইব? কি আল্লাহ? আর হতে কোড়াই পারে মাদ্রাসায়, আর হতে কোড়াই পারে মাদ্রাসায়, আর হতে কোথায় পারে মাদ্রাসায়। এই যে মার একটা লজ্জা আইছে, আইছে না না আইছে? আইছে। আর যদি হিন্দু মহিলা, হিন্দু মহিলার ও লাইনের কি মাদ্রাসায় দিছে না? কি আল্লাহ দেয় না? তাদের কাছে ইসলাম ভালো লাগে না, তাদের কাছে মাদ্রাসা ভালো লাগে না, তাদের কাছে কোরআন ভালো লাগে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম আআনযারতাহুম আম লাম তুনযিরহুম লা ইউমিনুন। আল্লাহ তাআলা কোরআনে বলছে না না বলছে? ইন্নাল্লাযীনা কাফারু সাওয়াউন আলাইহিম, হিন্দু এবং খ্রিস্টান, বৌদ্ধ এবং দাস যারা আছে, তাদের কাছে বালা, তাদের কাছে ভালো এবং খারাপ দোনোটা সমান সমান। দোনোটা কি? দোনোটা কি? তাদের কাছে ভালো এবং খারাপ দোনোটা কি? জোরে বলেন, তাদের কাছে দোনোটা কি সমান? গালি দিল সমান, গালি না দিল কি? গান শুনলো তাদের কাছে সমান, নাচলো কি? এবার বলেন দেখি, কোন মুসলমান, কোন এই যে আপনারা যারা এখানে এখানে আছেন, কে গান গাইবেন নি? যদি আপনারা একশো টাকা দিব, পাঁচশো টাকা দিব, আপনি গান গান, এখানে আসিয়া মাইকের উপরে, মাইকের সামনে আসিয়া একবার গান গান, গাইবেন নি? কি আল্লাহ শরম, কি আল্লাহ? এখানে গান গাওয়ার কি না জায়গা না, এখানে কিসের জায়গা না? গান গাওয়ার জায়গা না। গান গাওয়ার জায়গা নাকি?
এই জন্য আমাদের কাছে ভালো একটা খারাপ একটা, দোনোটা আমাদের কাছে আলাদা আলাদা। হিন্দু এবং খ্রিস্টানদের কাছে ভালো খারাপ দোনোটা এক সমান। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুমিন বান্দা, মুমিন বান্দিরা, তোমাদের কাছে ভালো এবং খারাপ দোনোটা জিনিসের জ্ঞান আছে। আর হিন্দুদের কাছে দোনোটা জিনিসের জ্ঞান নাই। তারা জ্ঞান মনে করে আমাদের বাপদাদা, আমাদের আদি পিতারা কিভাবে আমাদের মূর্তি পূজা কিভাবে আমাদেরকে শিখিয়েছে, সেই শিখানোর উপরে তারা থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইনসান, এই মানুষ, ইয়া আইয়ুহান নাসু উবুদু, হে মানুষ, হে মানুষ জাতি, তোমরা আমার ইবাদত করো, আমার ইবাদতের জন্য তোমাদেরকে আমি আল্লাহ বানাইছি। উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদেরকে আমার ইবাদত বন্দেগীর জন্য বানাইছি এবং তোমাদের পূর্বপুরুষ যাদেরকে আমি আল্লাহ বানাইছি তাদেরকে ইবাদতের জন্য বানাইলাম। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জিন জাতি, মানব জাতি, তোমাদের উভয় দুই জাতিকে আমি আল্লাহ আমার ইবাদত বন্দেগীর জন্য বানাইছি, অন্য কোন জিনিসের জন্য বানাই নাই। এবার আপনারা বলেন দেখি, আমাদের মা বাপ কি মুসলমান না হিন্দু? আর জোরে বলেন, মুসলমান না হিন্দু? যেই মহিলা যেই পুরুষ নামাজ পড়ে না, বলেন দেখি হিন্দুর কাতারে গেছে না মুসলমানের কাতারে গেছে? হিন্দুরা হিন্দুরা নামাজ পড়ে না, মুসলমানেরা নামাজ? আমার মা নামাজ পড়ে না, তার মানে আমার মা হিন্দু, কিছু আলামত পাইছে। আমার মা তো টিকটক লয়া ব্যস্ত। আমার মার কাছে আমার আব্বু কি দিছে, সুন্দর একটা ভিডিও মোবাইল দিছে। এবার মা যখন আজান, আপনাদের এই মসজিদে আজান হয়নি? এ সবাই বলেন আজান হয়নি? ওই সময় ভালো মহিলারা কি নামাজ পড়ার জন্য দৌড়ায় না খারাপ মহিলারা দৌড়ায়? ভালো মহিলারা নামাজ পড়ার জন্য কি মোবাইল মোবাইল তাড়াতাড়ি থুই দেয়, থুই কি করে নামাজ পড়ার জন্য দৌড় দেয়। আর যারা খারাপ মহিলা, যাদের শরম নাই, তারা কি করে টিকটক চাই, টিকটক চাই, চাইতে চাইতে কি যায়, ঘুমাই যায়। টিকটক চাই, টিকটক চাই, টিকটক চাইতে চাইতে, জোরে বলেন, টিকটক চাই, টিকটক চাই, টিকটক চাইতে চাইতে। আর ভালো মহিলারা যারা আছে তারা আল্লাহ আল্লাহ জিকির করতে করতে ঘুমায় যায়। এবার বলেন দেখি, আপনার আপনার আম্মা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, ভালো না খারাপ? এই ভালো না খারাপ? এই ভালো দেখি তো আপনাদেরকে মাদ্রাসায় দিচ্ছে, ভালো দেখি আপনাদেরকে মাদ্রাসা দিতে, এই জন্য আবার শুকর করেন আলহামদুলিল্লাহ।
এখানে যারা আসছেন ভালো মানুষ আসছেন না খারাপ মানুষ আসছে? ভালো মানুষ। আল্লাহ আমাদের সকলকে ভালো বানাক, বলেন আমিন। এই জন্য ভালো হইতে হলে কি হইতে হবে? ওস্তাদের কথা, ওই গুরুর কথা কি করতে হবে? মানতে হবে। গুরুর কথা কি করতে হবে? গুরু যেই পথে চলতে বলে ওই পথে চলতে পারলেই আমি কি সফল, আমি কি সফল। আর যদি হুজুরের কথা, ওস্তাদের কথা, গুরুর কথা যদি আমি না মানি, আমি যদি উল্টা পথ হয় তাহলে আমি বেয়াদব। তাহলে আমি কি বেয়াদব বালা না ভালো বালা? আর আপনারা কি ভালো হইতেন চান না বেয়াদব হইতেন চান? এক নম্বরে মার কথা শুনতে হবে। কার কথা? এরপরে কার কথা? বাবার কথা। কার কথা? বাবার কথা। এরপরে কার কথা? ওস্তাদের কথা। এই জন্য ওস্তাদের কথা বেশি মানবেন না অল্প মানবেন? ওস্তাদ একবার আজকে বাড়ি যায় না, আপনি বলেন আয় যামু, তাইলে আপনি বেয়াদব নাকি ভালো? বেয়াদব। এই জন্য আমরা বেয়াদবি শিখবো না, বেয়াদবির কাজ করবো না। বলেন দেখি, বেয়াদবি শিখবো না, বেয়াদবি শিখবো না, বেয়াদবির কাজ করবো না, ভালো পথে চলবো, ভালো করে পড়ালেখা কি করব। আল্লাহ আমাদের প্রত্যেককে হক্কানি হাফেজ আলেম হিসেবে কবুল করে, বলেন আমিন। আমাদের এখন মেহমান এসে গেছে, আমাদের মেহমান গুরুত্বপূর্ণ আলোচনা করবে। আল্লাহ আমাদের প্রত্যেককে দিনের জন্য কবুল করো। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।